দীর্ঘ ছয় মাস ধরে এলাকায় মিলছে না পানীয় জল, ফলে চরম দুর্ভোগের শিকার এলাকাবাসীরা। পৌরসভা এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে জানিয়েও হয়নি কোনো সুরাহা। অবশেষে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাশাপাশি মাথাভাঙা পৌরসভাকে স্মারকলিপি প্রদান এলাকাবাসীদের। ঘটনাটি মাথাভাঙা শহরের দশ নং ওয়ার্ডের। জানা গেছে, গত ছয় মাস ধরে ওই এলাকায় পানীয় জল মিলছে না। পৌরসভাকে জানানোর মাঝে মধ্যে পৌরসভার পক্ষ থেকে জলের ট্যাঙ্ক পাঠানো হয়। জলের সমস্যায় আবার অনেকে জল কিনেও জল খাচ্ছেন, আর ব্যবহারের জন্য এলাকায় থাকা একটি টিউবওয়েলের জল ব্যবহার করছেন বলে জানান তারা। পৌরসভা যোগাযোগ রাখলেও স্থায়ী সমস্যা সমাধানের জন্য কোনো উদ্যোগ গ্রহণ করছে না, এমনটা অভিযোগ তাদের। তাই এদিন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাশাপাশি মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যানের কাছে তারা লিখিত আকারে জানালেন বলে জানা যায়।
থেকে আমাদের ওয়ার্ডের একটা অংশে জল আসছে না।
কয় মাস ধরে?
দশ নম্বর ওয়ার্ডের মাথাভাঙা পতাকা দশ নম্বর ওয়ার্ডের একটা অংশে জল আসছে না, এটাই সমস্যা।
মানে
আমাদের প্রায় তিরিশটার মতো পরিবার একদমই জল পাচ্ছে না।
সমস্যা।
সমস্যা আমরা তো বুঝতে পারছি না। পৌরসভার থেকে লোক গিয়েছিল, ইঞ্জিনিয়ার গিয়েছিল, কিন্তু কোনো সদর্থক উত্তর আমরা পাইনি।
আচ্ছা,
এখন আমরা ওই পাড়ার থেকে এসে আমরা ওয়ার্ড থেকে পিএইচইকে একটা লিখিত আকারে ডেপুটেশন দিলাম। আমরা এখন চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করব।
বললাম যে
আমরা আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ওয়ার্ডে কিনে জল খাচ্ছে, আর তাছাড়া মাঝে মাঝে পৌরসভার ট্যাঙ্কি যায়, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে, বারবারই বলেছে যে পিএইচইর গাফিলতি কোনো মতেই মানবে না। আমরা পুরোপুরি এই ব্যাপারটা পিএইচইকেই দোষী করছি। যারা বলছে কিনা জলের পুরোপুরি ওরা বুঝতে পারছে না, কখনো বলছে ইঞ্জিনিয়ার নেই, কখনো বলছে মিস্ত্রি নেই, লেবার নেই, বিভিন্ন রকম কথা বিভিন্নভাবে বলছে।
পুরো ছিল
পৌরসভা পিএইচই পুরোপুরি জানে, পৌরসভার ট্যাঙ্কিও যায় মাঝে মাঝে, সেটাও সপ্তাহে একদিন দুদিন যায়, কোনো দিন যায় না, পুরোটাই জানে।
আপনারা পুরো,
আমরা পুরসভাতেও চেয়ারম্যানকে সেটা ওনার লিখিত আকারে আমরা একটা ডেপুটেশন দিচ্ছি।
তাহলে মিউনিসিপ্যাল জলে পুরসভা
না, সেটা আমরা সরাসরি বলতে পারবো না, কারণ পুরসভা মাঝে মাঝে জলের ট্যাঙ্কি দেয়, মাঝে মাঝে দেয় না। সেটা তা পুরসভা আমাদের পাশেই রয়েছে, বললো মাত্র, কাউন্সিলরও ফোন করেছিল। পৌরসভাকে আমরা দোষারোপ করছি না, পিএইচই মূলত এটার জন্য দায়ী। জল পুরসভা পিএইচই, কিন্তু পুরসভা আমাদের সাথে যোগাযোগ রেখেছে, কিন্তু কোনোভাবেই পাশে দাঁড়াচ্ছে না। তাই যাচ্ছি।
না নিজে।
এবারে কোনো রাজনীতি নেই, জলটা সবার অধিকার, জলে কোনো রাজনীতি নেই।
আপনার নাম?
আমার নাম ভাস্কর বিশ্বাস, আমি ওই ওয়ার্ডের এক সাধারণ নাগরিক।
দলের।
আমি এই মুহূর্তে কোনো জায়গায় নেই।
ওই এলাকায় কি সবার জল কেনার মতো সামর্থ্য রয়েছে?
হ্যাঁ, রয়েছে মোটামুটি জল কেনা জল না, খালি খাওয়ার জলটা, আর আমরা ব্যবহারের জলটা ওইখানে একটু দূরে একটা ডিপ টিউবওয়েল রয়েছে, সেখান থেকে সবাই এনে ইয়ে করছে।
তো সেই জল কি খাওয়ার যোগ্য?
না, খাওয়ার যোগ্য না, সেটা ব্যবহার করার যোগ্য, খাওয়ার যোগ্য না। খাওয়ার যোগ্য সব জল কিনে খাওয়া হচ্ছে।
ঠিক।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, L E D T V, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।
গীতাঞ্জলি পাঞ্জাবি হাট এবার পুজোয় নিয়ে এসেছে পাঞ্জাবির নিত্য নতুন বিপুল সম্ভার। আপনাদের আর যেতে হবে না দূর শহরে। আট থেকে আশি সবাই পাঞ্জাবি হাটকে ভালোবাসি। আর দেরি কিসের? আজই চলে আসুন আপনাদের ভালোবাসার পাঞ্জাবি হাটে। আমাদের ঠিকানা মাথাভাঙা পোস্ট অফিস মোড়, নজরুল সদনের বিপরীতে, শনি মন্দির রোড, গীতাঞ্জলি ড্রেসেসের দুতলায়। আমাদের যোগাযোগ number double nine three double two seven double nine two three. ধন্যবাদ।